Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা 2025 সালে নতুন নিয়মে কীভাবে ক্রোমে যদি কিছু আপনারা সার্চ করে থাকেন তাহলে এই সেটিংসটা করতে হবে। যদি এই সেটিংসটা করে না থাকেন তাহলে আপনাদের মহা বিপদ হতে পারে। তো কী সেটা এখন আমি দেখিয়ে দেবো। তো তার আগে বলতে চাই, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যায়। তো ক্রোমে যদি আপনারা আপনাদের দেখে আপনাদেরকে ক্রোমে নিয়ে যাচ্ছি, আপনাদের ক্রোমে নিয়ে গেলাম। তো ক্রোমে আমি নিয়ে আসলাম। ক্রোমে আসার পর এখানে আপনারা কি যেন আপনাদের মহাবিপদ হতে পারে। আপনারা বলতে আপনার ক্রোমে অনেক সময় অনেক খারাপ ভিডিও কিছু দেখতে পারেন। তো সেগুলো দেখার পর আপনারা কি করে রাখেন সেগুলো আপনারা এভাবেই দেখিয়ে করে দেন, কিন্তু আপনারা এগুলো ডিলিট করতে বলে যান এবং সেটিং করতে বলে যান। তো সেটা কি, সেটা হচ্ছে আপনারা কি করবেন, আপনারা কিছু ওরকম কিছু যদি সার্চ করে থাকেন তাহলে আপনারা হিস্টোরিতে চলে যাবেন। হিস্টোরিতে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে আপনাদের এখানে হিস্টোরি দেওয়া আছে। তো আপনারা ফার্স্টে কী করবেন, আপনারা ফার্স্টে আপনার ডিলেট ব্রাউজারে চলে যাবেন। ডিলেট ব্রাউজারে যাওয়ার এখানে আপনারা কী করবেন, অল টাইম যা আছে দিয়ে এখানে আপনারা ডিলেট ডাটা যেটা সেটা আপনারা কী করবেন, ডিলিট করে দিবেন। দেওয়ার পর আপনারা কী করবেন, আরেকটা সেটিংস আছে, তো আপনারা থ্রি ডট অপশানে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, এখানে আপনারা সেটিং অপশানে চলে যাবেন। তো সেটিং অপশানে যাওয়ার পর একটু নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে একটা একটু নিচে যাবেন, যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এটাতে আপনারা চলে যাবেন। যাওয়ার পর একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনারা ইউজ সিকিউরিটি ডিএনএস, এটাতে আপনারা চলে যাবেন। এটাতে আপনারা যাওয়ার পর এখান থেকে এটা অন করে দিয়ে এখানে এই অপশানে চলে যাবেন চয়েস। তো আপনাদের চয়েস যাওয়ার পর এখানে আপনারা কি করবেন, এখানে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে নিচে একটা ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার এটা আছে, তো এটা আপনারা সিলেক্ট করবেন। তো এটা আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এটা কি করবেন, দিয়ে আপনার বের হয়ে যাবেন। তো বের হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার। তখন এখন আপনারা কি করবেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি। ধরুন এখানে আমি যদি কিছু সার্চ করে মনে করুন ওগুলো সার্চ করি, তো সার্চ করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পারবেন যে এগুলো কিছুই এখানে নাই। তো এখানে কিছু এগুলো আসবে না, ঠিক আছে। এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ইয়ে, কিন্তু ওইসব এখানে আসবে না, কারণ এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে safe searching is lock to filter your network device, এটা দেওয়া আছে, যার কারণে আপনারা ওইসব সার্চ করলে এখানে আসবে না। তো এটাই ছিল। তো এগুলো যদি আপনারা করে রাখেন তাহলে আপনারা বিপদে কম পড়বেন না, আর যদি এগুলো যদি আপনারা করে না রাখেন তাহলে অবশ্যই বিপদে পড়বেন। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে এবং নতুন মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।